ফিফটি ফিফটি সব দে, সস মাইর হলো আর ঠান্ডাটা লইছ।
থ্রি ফিফটি
আরে মিয়া লুই মেরে
তার মধ্যে
খাওয়াটা গাইতেছে রে। এবারে রাখ, আগুন খাওয়া দিতাছ।
কিন্তু।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা দশ ফাইভ চলে আসলাম তিন টাকা দামের নাগা সিঙ্গারা খেতে, যেটা বোম্বাই মরিচের অতিরিক্ত ঝালে তোমাকে এত বেশি সুস্বাদু দিবে তুমি না খেলে বিশ্বাস করতে পারবে না। তো আমরা তিনজন আজকে চলে আসলাম এই সিঙ্গারা খাওয়ার জন্য। তো এটা হলো দশ পাইপের বিখ্যাত সিঙ্গারা। তো ব্রিজের সাথে এই সিঙ্গারাটা পেয়ে যাবে গাইস, দেখতে থাকো আমাদের ভিডিওটি।
গাইস, আমার বন্ধু সোহেলে আজকে আমাদেরকে আলু খাওয়াইতেছে, নাগা নাগা সিঙ্গারা খাওয়াইবো, ঠিক আছে?
না গাইস, না গাইস, আমরা ফিফটি ফিফটি সব দে, সস মাইর হলো আর ঠান্ডাটা লইছ।
থ্রি ফিফটি
আরে মিয়া লুই মেরে
তার মধ্যে আলু একটা গেরান আছে, সবকিছু গরম খাইতে হয় না কেউ
ভাইয়া সস দিও। হুম জিবলা মিবলা পুড়ে গেছে গা। সসটা করা রে, বানাই না সস পেলাম এটা।
না খেয়ে।
খাওয়া পায় কি খাওয়াটা গাইতেছে রে। এবারে রাখ, আগুন খাওয়া দিতাছ।
কিন্তু।
বন্ধু সোহেল অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন।
দুর্দান্ত টেস্ট এই নাগা সিঙ্গারাটা। তো এখানে মোটামুটি আমাদের এখানে ভাইরাল এই সিঙ্গারাটা অনেক জায়গাতেই আছে, কিন্তু এটা টেস্ট একটু বেশি।
হুম হুম
দশ পাইপা আসলে ব্রিজের সাথে আপনার এই সিঙ্গারাটা পেয়ে যাবেন।
ওকে।
হুম, বোম্বাই মরিচের এত পরিমাণ জাল, হুম, সিঙ্গারাটা টেস্ট বাড়ায় আরো বেশি বোম্বাই মরিচের। আর এখানে ওনাদের সসটা নিজের হাতে বানানো, আর একটা সরিষা টক, একটা সস। পরিবেশ যেমনই হোক খাবারটা সুস্বাদু।
খাইতে খাইতে কাটি শুদ্ধ খাইয়া লাইতেছে, এত স্বাদ, এত স্বাদ কে?
চাবায় খাও, চাবায় খাও। এত স্বাদ কেনে? কইতে হতে পারে
সিঙ্গারাটা সিঙ্গারাটা ভেরি স্বাদ।
তো স্বাদ কেনে?
কি রে,
এত পরিমাণ বোম্বাই মরিচের ঝাল, যাই সিঙ্গারা না খেলে কল্পনা করা যাবে না।
অবস্থা খারাপ।
তিন টাকা এত স্বাদ, কিন্তু দশ পাই পাইলে পাওয়া যায়। তা বিরিতের সাথে
হ্যাঁ,
চরম মজা, যেমন পরিবেশই হোক
সামনে এখানে একটু সামনে। এই যে ভাইঙ্গা দেখায় সিঙ্গারাটা দেখা, সিঙ্গারা বো নাগা মরিচের সিঙ্গারা।
ব্যাপক স্বাদ। তিন টাকা বোম্বাই মরিচ
জালের জালের চড়ে কথা কইতে পারত।
তো আর বডিতে আর চলে না, দুই টাকা এসে মাইরা দিলাম পঁচিশটা করে পঞ্চাশটা।
আমি জাল খাইতে পারি না,
গাছ পঞ্চাশটা সিঙ্গারা মাইরা দিতে দুইজনে মিললা, আর দুইটা সিঙ্গারা লোক লইতারে না। মরিচ দিছে এরম আমারে।
আজকে জাল কম দিছে এরাই কইতাছে আরো।
হুম।